We were there.
Cricket মাঝে মাঝে নিষ্ঠুরভাবে সত্য কথা বলে। এ খেলায় অনেকে আসে, অনেকেই জ্বলে ওঠে, কিন্তু খুব কমজনই সময়কে ভেঙে নিজের যুগ তৈরি করে। আর বিরাট কোহলি, তিনি সেই বিরল মানুষদের একজন যিনি সময়কে না, সময় তাকে মাপে। মাত্র 3 দিনের ব্যবধানে আবারও শতক, আবারও সেই নিখুঁত টাইমিং, আবারও সেই অদ্ভুত শান্ত চোখ, যেন ওয়ানডে ক্রিকেট তাকে কোনো চ্যালেঞ্জই দিতে পারে না। দক্ষিণ আফ্রিকার বোলাররা লাইন পাল্টায়, গতি পাল্টায়, অ্যাঙ্গেল পাল্টায়, কিন্তু ফল পাল্টায় না। VK18 আবারও 3 অঙ্কে। ওয়ানডেতে 53তম সেঞ্চুরি, কিন্তু সংখ্যাটা নয়, আসল গল্পটা হলো তার ক্রমাগত ক্ষুধা। 90 বলে সেঞ্চুরি, 2টা ছক্কা আর 7টা চারের সিম্ফনি। 90 বলে 102 রানের নিষ্ঠুর কার্যকারিতা। সব মিলিয়ে মাঠে দাঁড়িয়ে বোঝা যাচ্ছিল এই মানুষটার ব্যাট যেন নিজের আলাদা জীবন্ত সত্তা আছে। আর একটা লুকানো পরিসংখ্যান আছে যা খেলাটাকে অন্য আলোয় দাঁড় করায়। প্রোটিয়াদের বিপক্ষে শেষ 3 ইনিংসেই সেঞ্চুরি, 3 ম্যাচে 3টা শো। আপনি একে ফর্ম বলতে চান বলুন, কিন্তু সত্য কথা হলো এটা কোহলি মুড, যেখানে প্রতিপক্ষের কোনো কৌশলই কার্যকর হয় না। শেষ পর্যন্ত যা রয়ে গেল সেটা শুধু একটা শতক নয়, বরং সেই পুরনো বার্তা, যখন কিং কোহলি ছন্দে থাকেন ক্রিকেট শুধু খেলা থাকে না, এটা পরিণত হয় তার ব্যক্তিগত মাস্টার ক্লাসে। জিসান আহমেদ, Kaler Kantho.